বাগবাসা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বিষ্ণুপুর গ্রাম পঞ্চায়েতে অনুষ্ঠিত হল বিকশিত ভারত সংকল্প যাত্রার ক্ষেত্র পর্যায়ের শিবির। ছয় জানুয়ারি শনিবার দুপুর আনুমানিক বারোটা ত্রিশ মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার পঁচপান্ন বাগবাসা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বাগবাসা মণ্ডলের অধীন বিষ্ণুপুর গ্রাম পঞ্চায়েতে বিকশিত ভারত সংকল্প যাত্রার ক্ষেত্র পর্যায়ের শিবির অনুষ্ঠিত হয়, যেখানে প্রতি ঘরে সুশাসন পৌঁছে দেওয়ার লক্ষ্যেই এই অনুষ্ঠানটির আয়োজন করা হয়। উল্লেখ্য, এই অনুষ্ঠানে বিকশিত ভারত সংকল্প যাত্রার রথ আজ এসে পৌঁছায়, যেখানে এই রথকে স্বাগত জানাতে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা এবং উক্ত এলাকার জনগণদের উপস্থিতি ছিল লক্ষণীয়। এছাড়াও এই বিকশিত ভারত সংকল্প যাত্রা শীর্ষক অনুষ্ঠানে উক্ত এলাকার জনগণরা বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা পেয়ে থাকবেন। যেমন উক্ত অনুষ্ঠানে কদমতলা আরডি ব্লক, গ্রাম পঞ্চায়েত সহ আরও অন্যান্য বিভিন্ন দপ্তর থেকে আধিকারিকরা উপস্থিত ছিলেন এবং জনগণের বিভিন্ন সমস্যা সমাধান করা হয় উক্ত অনুষ্ঠানে।